ভিডিও হচ্ছে আর কি। একটু ধরে নিই, তারপরে দিচ্ছি।
একটু ফাঁকা করি প্লিজ।
এইখানে। ছোট ভাই, আমি একবার দিচ্ছি আর কি, আর একবার দেবো। শুধু দর্শক, আমরা প্রায় এক সপ্তাহের বেশি প্রত্যেক দিনই আমরা এখানে আসি, আমাদের সাধ্যমতো যতটুকু পারি আমাদের লোকজন নিয়ে এসে আমরা ত্রাণ সামগ্রী বা নগদ অর্থ দেওয়ার চেষ্টা করি। এবং আমরা আজও এসেছি, প্রায় এক সপ্তাহের বেশি হলো। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, এলাকা থেকে মানুষ এখানে আসছেন বন্যা দুর্গত এলাকা মানুষের জন্য সাহায্য দেওয়ার জন্য, অর্থ দেওয়ার জন্য। এখানে দিলে পরে যথাযথ স্থানে পৌঁছে যাবে। ঠিক আমি আজ এখান থেকে টিএসসি মোড় থেকে, টিএসসি এলাকা থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে বলতে চাই আমাদের পক্ষ থেকে, আপনারা যার যতটুকু সাহায্য আছে, যার যতটুকু সাধ্য আছে, যেটা যেটা যে যাই পারে অন্তত এখানে দেন, বানভাসী মানুষ, বন্যা দুর্গতদের জন্য একটু সাহায্য করুন। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই এলাকাটি এখন ব্যাপক মানুষের সমাগম, যে যতটুকুন পারে সেটাই আনছে এবং তারা এখানে সাদরে গ্রহণ করছে, যে যেমন পারে সেটাই দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বানভাসী মানুষদের জন্য, বন্যা দুর্গত এলাকার জন্য এখানে সাহায্য নেওয়ার বেশ একটি সুন্দর অবস্থান সৃষ্টি করছে ছাত্ররা বিশেষ করে, এবং ছাত্ররা অত্যন্ত শান্তিপূর্ণভাবে এটা বিতরণ করছেন। আমরা দেখতে পাচ্ছি শান্তি, অত্যন্ত আমরা দেখতে পাচ্ছি সুশৃঙ্খল এবং সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে এই এলাকাটা দূর দূরান্ত থেকে যেই আসছে, যে যতটুকু যা পারে সাদরে গ্রহণ করা হচ্ছে এবং এই অর্থ তাদের মাধ্যমে বন্যা দুর্গত এলাকা, বিশেষ করে যারা বানভাসী মানুষ, তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। আমরা ধারাবাহিকভাবে এই কাজগুলি করে যাচ্ছি এবং আজও আমরা এসেছি। আমাদের সাধ্যমতো যতটুকু যা পারি আমরা সেটা এখানে সাহায্য করলাম এবং দিলাম। আরও অনেকের প্রতি, দেশবাসীর প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা প্রত্যেকেই এখানে যে যতটুকু পারেন সাহায্য করুন, সাহায্য করুন এবং দিন। আমরা চাই বানভাসী মানুষের পক্ষে বা বানভাসী মানুষের কাছে এবং বন্যা দুর্গত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে সকলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি এই আজকের এই ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি মোড় এলাকা থেকে।